শিক্ষা আনে চেতনা, আর সেই চেতনার দায়িত্বেই যেন এক আনন্দের আমন্ত্রণ। শিশু দিবসের প্রাক্কালে এমনই এক আনন্দের ছবি ফুটে উঠল বিক্রমগড় গভর্নমেন্ট স্পন্সার্ড হাই স্কুলের অন্দরে, যেখানে সর্বজনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন বড়বাজার শ্রী দাহমি মাতা প্রচার সমিতির সম্পাদক ললিত খেমকা, শম্ভু দয়াল গুপ্তা, নন্দকিশোর সানগানেরিয়া, গৌতম শর্মা, মায়া আগরওয়াল, শ্বেতা সানগানেরিয়া, সুনিতা আগরওয়াল সহ অন্যান্য সদস্যদের স্কুলেরই 80 জন ছাত্রছাত্রীদের হাতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিতে দেখা যায়। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা প্রায় বেশ কিছু ছাত্রছাত্রীদের পাশে থাকার এই সংকল্প ভাবনাটিকে সফল করতে এদিন এগিয়ে এসেছিলেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, পরিচালন কমিটির সভাপতি সরোজ দে সহ অন্যান্য কর্মীরা। যদিও অপরাহ্নের আলোতে শিশু দিবসের এই ছবিটি উজ্জ্বল হয়ে ওঠে প্রধান শিক্ষক ডক্টর তপন দের আন্তরিক উদ্যোগে।
আমরা স্কুলের আর ছাত্র ছাত্রীদের জন্য বিভিন্ন প্রোগ্রাম করে করে থাকি। যেরকম এখন পর্যন্ত, এপ্রিল থেকে এখন পর্যন্ত আমরা 29খানা জলের ট্যাঙ্কি লাগিয়ে দিয়েছি, ঠান্ডা জলের machine, cooler.
Water cooler, water cooler.
আর আগেও আমাদের টার্গেট আছে কি আমরা মার্চ পর্যন্ত যদি ওই নাম্বারটাকে 50 পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি।
আচ্ছা।
এছাড়া আমরা যেরকম I testing, বাচ্চাদের জন্য eye check up camp, health check up camp, এটা বিভিন্ন রকম করি। এর ভিতরে আমাদের টার্গেট আছে, এবার আমরা একটা প্রজেক্ট রেখেছি ভিশন 5000। তো মার্চ পর্যন্ত আমরা 5000 লোক বাচ্চাদের যদি চোখ মানে
টেস্ট করাতে পারে।
টেস্ট করাতে পারি, এটা আমাদের টার্গেট আছে। মেনলি আমাদের সংস্থা যেটা আছে, এটা দাহমি মাতা প্রচার সমিতি, এটা আমাদের কুলদেবী, মানে যে দুর্গার রূপ। তো আমরা তার জন্যে, তার বিনিময়ে আমরা এই যা জিনিস করছি, আমরা এটা ভাবছি কি ভাই, আমরা যা করছি মাকে লাগছে।
আপনার নামটা?
আমার নাম ললিত খেমকা।
আপনি সম্পাদক?
আমি সেক্রেটারি।
আমরা শিশু দিবসে আজকে আমরা একটা খুব সুন্দর মনোরম একটা অনুষ্ঠান আমাদের এই স্কুলে করলাম এবং যেটার উদ্যোক্তা শুধু আমরা নই, আমাদের যে একটা এনজিও, যে ট্রাস্ট, ওনারা এসছেন এবং ওনারা ছেলে মেয়েদের মধ্যে বিভিন্ন ওদের যে ব্যবহারের জন্য ব্যাগ, সোপ, ওদের বিভিন্ন খাবার, ড্রাই ফ্রুট সমস্ত কিছু বিতরণ করলেন। ওরাও খুব খুশি, আমরাও খুব খুশি। হ্যাঁ, এবং আগামী দিনে আরও স্কুলের শ্রীবৃদ্ধি হবে এবং এই দিনটিকে বেছে নেওয়ার জন্যে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমার নাম সরোজ দে, আমি স্কুলের সভাপতি।
তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।